শ্রমিকদের নিয়ে আমাদের বিএনপি সবসময় শ্রমিকদের নিয়ে চিন্তা ভাবনা করে, সবসময় শ্রমিকদের যাতে নিরাপত্তা সহ তাদের ন্যায্য অধিকারের জন্য সবসময় বিএনপি কাজ করে যাচ্ছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সবসময়ই এই শ্রমিক দিবসটা আন্তর্জাতিক শ্রমিক দিবস, তো আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানও সবসময় এই শ্রমিকদের নিয়ে অনেক চিন্তা ভাবনা করে। আপনারা দেখছেন যে আমাদের এই একত্রিশ দফার মধ্যে শ্রমিকদের জন্য কাজ করার জন্য আমাদের এখানেও অনেক কিছু রাখা হয়েছে। যদি আমরা নেক্সট প্রধানমন্ত্রী আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান হয়, ইনশাল্লাহ শ্রমিকদের জন্য উনি কাজ করবে। উনি এই একত্রিশ দফার মধ্যে সেটা সে উল্লেখ করে গেছে। আমাদের এখানে একটি খেলার মাঠ, রহমতগঞ্জ খেলার মাঠ, সেটা এই রহমতগঞ্জ খেলার মাঠের আমিও একজন সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এই মাঠের যুগ যুগ ধরে আছি। তো আজকে আমরা বসছিলাম, যেহেতু এটা আমাদের রহমতগঞ্জ খেলার মাঠ, এখানে একটা আর হইলো ব্রাদার্স ক্লাব একটা, এই দুইটা মাঠ সবসময় ইজারাটা নেয় ক্লাব কর্তৃপক্ষ করে। যেহেতু একটা ক্লাব চালাইতে গেলে অনেক টাকা খরচ, একটা প্লেয়ার আনতে হয়, টিম চা পরিচালনা করতে হয়। এখন আমাদের এই রহমতগঞ্জ ক্লাবে এক কোটি টাকার মতো আমরা দেনায় আছি। তারপরে আমরা চালিয়ে যাচ্ছি, আমাদের ক্লাব সুন্দরভাবে চলতেছে, আমরা ভালোভাবে খেলাধুলা করতেছি, আমরা প্রাইজ পাইতেছি, সব কিছু করতেছি। যেহেতু অতি এটা অতি একটা মাঠ, রহমতগঞ্জ খেলার মাঠ, সবাই জানে, ঐতিহ্যবাহী একটা খেলার মাঠ। তো এখানে টেন্ডার হবে তিরিশ তারিখে। তো এখানে তো অনেক লোক, যেহেতু এখন দেশ স্বাধীন, অনেক লোক শিডিউল কিনছে, কেনার পরে অনেকে আস্তে আস্তে যাইতেছে। যেহেতু আমাদের বিএনপি নেতাকর্মী, আমরা তো ষোলো সতেরো বছর আমরা এলাকায় থাকতে পারি নাই। এই মাঠ যে এমপি ছিল হাজী সেলিম, উনি এই এই মাঠের ক্লাবের সভাপতি ছিল। উনি একটা রামথাম ক্লাবকে দিয়ে দিত, পুরা টাকাটাই উনি আত্মসাৎ করতো, উনি খাইয়ে যেত। এই জন্য ক্লাবকে এখন আমরা তিন মাস হয় আমরা ক্লাব পজিশনে নিয়েছি, আমাদের আত্মীয় আনছি, আমরা কমিটি করছি। হাজী সেলিম বাইরে গেছে, কমিটি যারা যারা ছিল টাকা পয়সার কোনো খবর নেই। তো ক্লাব তো বন্ধ রাখা যাবে না, ক্লাব আমরা যে যাতে পারছি দিয়ে আমরা ক্লাবকে ইনশাল্লাহ চালিয়ে যাচ্ছি। তো আজকে তিরিশ তারিখে হাট, অনেকেই আসতেছে, অনেকেই শিডিউল কিনছে, কেনার পর অনেকে আসছে, ও ভাই তোমরা কিনছো, যে তোমরা মাঠ চালাইতে পারো, হাট চালিয়ে চালাও, আমার তো কিছু করণীয় নেই, সবাই মিলে চালাও। আর এটা এলাকার মাঠ, সবাই মিলেমিশে খাইটা দাও, যেহেতু এটা একটা সংগঠনের মাঠ, মানে অনেক টাকা খরচ হয়। তোমার কাছে টাকা চাইতে গেলে তুমি কি দশ হাজার দিবা? না দিব না। তো সব মিলে আমাদের বিএনপি নেতৃবৃন্দ, এলাকাবাসী সবাই মিলে আমরা চকবাজার, লালবাগ, আমরা সর্বত্র নেতাকর্মী বিএনপি সহ এবং এলাকার মুরব্বী সহ ব্যবসায়িক সহ বসে আমরা আজকে ডিসিশন করে করলাম যাতে আমরা কালকে মাঠের পক্ষ থেকে মাঠের নামে এই রহমতগঞ্জ ক্লাবটা, গরুর হাটটা মাঠের নামে নেওয়া যায়। তো আমরা সবাই মিলে কাজ করব ওখানে, যেটা দলবল নির্বিশেষে মুরব্বী, যুবক, এলাকাবাসী সবাই এটার জন্য খাইটা যাতে ইজারাটা উঠে মাঠটা, এই আমাদের ক্লাবটা সুন্দরভাবে আমরা আরও ভালো ভালো প্লেয়ার নিয়ে যাতে আমরা ফার্স্ট ডিভিশন, আমরা ফার্স্ট ক্লাস পাইতে পারি, এই জন্য আমরা আজকে এটার জন্য মিটিং করলাম। কইরাই মাত্র আমি এখানে আসলাম। রহমতগঞ্জ ক্লাব, ক্লাবের এই মাঠের দাম ছিল আগে চার লক্ষ টাকা, এখন এটা বাড়তে বাড়তে হয়েছে বাষট্টি লক্ষ টাকা। এখন আমাদের এটা মাঠ বাষট্টি লক্ষ টাকায় মাঠকে নিতে হবে, তারপরে খরচ, তারপরে এইবার তো এমনিই গরু মানুষের কাছে টাকা নাই, যা টাকা পয়সা ছিল সব স্বৈরাচারী আওয়ামী লীগ শেখ হাসিনার দোসরা সব নিয়ে বিদেশ চলে গেছে, বেগমপাড়া করে ফেলছে। এখন বিএনপির কোনো এমপি কোনো নেতা কর্মী নাই যারা এলাকায় শোডাউন দিত, আমি আওয়ামী লীগের অমুক নেতা, আমি চারটা গরু আনছি, ব্যক্তির গরুটা আমি আনছি, এই ধরনের তো এইবার নাই। এবার তো টাকা নাই। এবার আমার মনে হয় যে যদি গতবার ক্লাবে তিন কোটি টাকা উঠা থাকে, আমার মনে হয় না যে এবার এক দেড় কোটি টাকার উপরে উঠবে। নাই তো পাবলিকের কাছে টাকা নাই, বললে তো আর হবে না। যেহেতু যারা ওই স্বৈরাচারের দোসর ছিল, টাকা তো তাদের কাছেই ছিল। যারা গরুর পাইকার বাইরে আছেন, যারা গরু বেচা কিনা করেন, আমাদের হাট এটা রহমতগঞ্জ ক্লাব একটি হাট, এটা যুগ যুগ ধরে হয়ে আসছে। এখানে কোনো গণ্ডগোল হয় না, এখানে কোনো ছিনতাই হয় না, এখানে কোনো চাঁদাবাজি হয় না, এখানে কোনো জোর জবরদস্তি করা হয় না। আপনারা বাইরে যারা আছেন, আজকাল গ্রাম অঞ্চল থেকে পাবনা, নরসিংদী, যে কোনো জায়গাতে আপনারা গরু নিয়ে আসবেন, আপনাদের জন্য আমরা নিরাপত্তা দিব। এখানে আপনাদের কোনো অসুবিধা নয়, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং এখানে সিকিউরিটির ব্যবস্থা আছে। এই মাঠটা পুরাই সিসি ক্যামেরা নিয়ন্ত্রণ থাকবে।